আপনারা দেখুন এই যে পুরনো চকলেটটা, এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, ড্রামটাকেও ক্ষয় করে ফেলেছে। তো আমি এই জন্য আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে চলে এলাম। তো একটা পাইপ কেটে দেখুন আমি একটা বুশ বানিয়ে নিলাম। তো আপনারা বেয়ারিং দিয়ে কিভাবে ব্রেক বানাবেন, তো আমি এই জন্য এই ভিডিওটা নিয়ে চলে এলাম। আপনারা অনেকেই জানেন না। তো দেখুন এই চুড়িটাকে আমি প্লেটের সাথে জ্বালা দিচ্ছি। এভাবে আপনারা জ্বালা দিয়ে নেবেন। অটো মিশুক দোনোটারই কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এই সিস্টেমে বেয়ারিং দিয়ে ব্রেক বানাতে পারবেন। আর ব্রেক কিন্তু অনেক সুন্দর হার্ড ব্রেক হবে। আর যে বেয়ারিং এর সাইজটা, বেয়ারিং এর সাইজ হলো ছয় হাজার দুই। ছয় হাজার দুই দিয়ে আপনারা যদি এই ব্রেকটা বানান তাহলে অনেক সুন্দর হবে। দেখুন জ্বালা দিয়ে নিচ্ছি, আপনারা এভাবে জ্বালা দিয়ে নেবেন। যে পাইপটা এটা জ্বালা দিতেছি, এটা যে প্লেটের ছিদ্রটা আছে, ছিদ্রটার মাঝামাঝি রেখে আপনারা এভাবে জ্বালা দিবেন, যেন আঁকা বাঁকা না হয়। যদি আঁকা বাঁকা হয় তাহলে কিন্তু আপনাদের ব্রেক সুন্দর হবে না। আর এই ব্রেকটা বানানোর মূলত কারণ হলো, অনেক ড্রাইভার ভাই বলে যে ভাই আমার চাকা ফাইসা যায়, চাকা গরম হয়ে যায় বা আমার ড্রাম খেয়ে গেছে, ড্রামে বাজে, এই জন্য এই ব্রেকটা বানানোর নতুন একটা পদ্ধতি করলাম। তো এখন চকলেটটা এইভাবে লাগিয়ে নেবেন। লাগানোর পর দেখবেন যে হাতে ঘুরিয়ে দেখবেন ফিরে আছে কিনা। যদি ফিরে থাকে তাহলে অনেক ভালো, আর যদি জাম থাকে তাহলে কিন্তু চাক্কা ফাঁসবে। এটাকে আপনারা সবাই ফিরে রাখবেন। এভাবে লকটা লাগিয়ে নেবেন। লকটা লাগানোর পর আপনারা কিন্তু আবার মনে করেন এভাবে হাতে দেখবেন, ঘুরান দিয়ে আমার মতো দেখবেন তো এটা ফিরে আছে কিনা। যদি ফিরে থাকে তাহলে আপনারা প্লেটটা অ্যাক্সেলের সাথে লাগিয়ে দিবেন। লাগানোর পর আমরা এখন গাড়িতে লাগিয়ে দিব। তো প্লেটের নাটগুলি আমি লাগাচ্ছি। এখন এভাবে লাগিয়ে নিলাম। তো ব্রেক শুগুলি আনলাম, আইনা এখন লাগাইতাছি। তো ব্রেকে যদি মাল ধরানি লাগে তাহলে মাল ধরে নেবেন। আর এই যে লকটি লাগিয়ে নিলাম। এখন চাকাটা বসাবো। তো দেখুন ব্রেকটা একবারে হার্ড ব্রেক, তো অনেক সুন্দর হয়েছে ব্রেকটা। আর ড্রাইভার ভাই তো মনে করেন অনেক খুশি। দেখুন এখন আমরা গাড়িটাকে নিচে নামাবো, আমি রাস্তা চালাবো।